ইতিহাসের পুনরস্থান। kobi milon mirza। বায়ান্ন দেখিনি, শুনেছি ইতিহাস। দেশটা ছিল পাকিস্তানের শোষণ পূরণের হাতে বন্দী। নিজের ভাষায় কথা বলতে করতে হয় আন্দোলন। ছাত্রদের তাজা প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীনতা। একাত্তরের মধ্য দিয়ে পেলাম স্বাধীন বাংলাদেশ। স্বাধীন বাংলাদেশের এ কেমন পরিণতি! গণতন্ত্রের নামে চলছে ষড়যন্ত্র। যোগ্য লোক ন্যায্য অধিকার থেকে হচ্ছে বঞ্চিত। কিছু অসাধু লোক মানুষের প্রতিভাকে করে রাখতে চায় অন্ধ। কোঠা পদ্ধতি দিয়ে মেধাকে করতে চায় বন্ধ। স্বাধীন বাংলাদেশ দুই হাজার চব্বিশে এসে ইতিহাসের হয় পুনরস্থান। ছাত্র জনতা কোঠা সংস্কারের করতে হয় আন্দোলন। স্বাধীন বাংলাদেশ নিঃশেষ অকালে ঝড়ে রঞ্জিত হয় রাজপথ। এ যেন পাকিস্তানের বর্বরতাকেও হার মানিয়েছে। দুর্নীতি কালোবাজারি দেশটাকে করেছে জিম্মি। কোঠার উপর কোঠা দিয়ে তাদের স্বার্থ করতে চায় বৃদ্ধি। ছাত্র আন্দোলন আর চায় না কোঠা, সংস্কারের মধ্য দিয়ে আধার কেটে দেখতে চায় আলোর প্রভাত।